নমস্কার সবাইকে, welcome to my blog. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ মহাসপ্তমী। সারা বছর তো রান্নাবান্না করি, সত্যি কথা বলতে পুজোর দিনগুলোতে না রান্নাবান্না করতে ইচ্ছে করে না, কিন্তু কিছু করারও নেই, বাড়ির সকলে আছেন, রান্না তো করতেই হবে। তো তাই জন্য চেষ্টা করি পুজোর দিনগুলোতে একটু তাড়াতাড়ি করে নেওয়ার, কারণ সপ্তমী, অষ্টমী আর নবমী এই তিন দিন সকালটা থাকে বন্ধুদের জন্য বরাদ্দ। এই তিন দিন আমরা বন্ধুরা দেখা করব, আড্ডা মারবো, তাই এটা আর কি হতেই হবে। তো তাই জন্য ঝটপট রান্নাটা সেরে এবার আমি স্নান করে রেডি হতে চলে গেলাম। রেডি হয়ে রওনা দিয়ে দিলাম মৌমিতা বাড়ির উদ্দেশ্যে। গিয়ে দেখি সেখানে তখন মায়ের আরতি চলছে। দেখেই না একদম মনটা জুড়িয়ে গেল, সত্যি কথা বলতেই তাই। তো ওখানে বসে বসে অনেকক্ষণ ধরে আরতি দেখলাম। আর ওদের যেহেতু ফ্ল্যাটের পুজো, তাই জন্য কম লোকই থাকে, খুব বেশি ভিড় থাকে না। তো ওদের ফ্ল্যাটের সবাই বসেছিল, আর সবার সাথেই চেনা পরিচিতি আছে যেহেতু বারবার করে যাই, তো সবাই মিলে একসঙ্গে বসে এই মায়ের আরতি দেখেই বেশ সুন্দর করে সময়টা কাটলো। এরপরেই একে একে আমাদের বন্ধুরা সব আসতে শুরু করলো। সবথেকে প্রথমে আমিই গিয়ে হাজির হয়েছিলাম। গিয়ে দেখি তখনও কেউই আসেনি। তো আমার যদিও তাতে বোর হয়নি, কারণ যেহেতু পুজো দেখছিলাম এবং পুজো দেখতে সত্যিই খুব ভালোও লাগছিল। এই করতে করতে বন্ধুরা সব চলে আসলো। আর বন্ধুরা আসার পরে এখানে পুজোও শেষ হয়ে গেল। তখন আমরা গেলাম কয়েকটা কাছে পিঠে ঠাকুর দেখতে।
এই প্যান্ডেল এবং থিম সত্যিই মনে রাখার মতন।
মৌমিতাদের ফ্ল্যাটের যে আশেপাশে যেগুলো আছে সেগুলোই দেখি। এদের থিম ছিল খাদ্য অপচয়, মানে খাদ্য অপচয় যেন কেউ না করে। আমরা বিয়েবাড়িতে গিয়ে, রেস্টুরেন্টে গিয়ে অনেক খাবার নিই, কিন্তু অতটা খেতে পারি না। তো খাদ্য অপচয় যে আমরা করি, এবং অনেকেই আছে আমাদের পৃথিবীতে যারা কিন্তু খেতে পায় না। তো আমরা যদি অতটা খাদ্য অপচয় না করি, সেটার উপরেই কিন্তু এই ক্লাবটার থিমটা ছিল। সত্যিই এটা কিন্তু মনে ধরে রাখার মতন। এরা এই থিমটা করার জন্য অনেক সার্ভেও করেছে, অনেক কিছুই লিখে টাঙিয়েছে যে কতজন মানুষ বছরে না খেতে পেয়ে মারা যায়, সেসবও এখানে লিখে দিয়েছে, যে যেন মানুষ যেন সচেতন হয়, তাই জন্য। এখান থেকে বেরিয়ে আমরা তার পরের ঠাকুরটায় গেলাম। এটার থিমটাও খুব সুন্দর। এখানে তো সেরকম বিশেষ কোনো থিম করেনি, কিন্তু বেশ ছিমছামের মধ্যে প্যান্ডেলটা বেশ ভালোই করেছে, ভালোই লাগলো দেখতে। এই বেলতলার ঠাকুরটা দেখে এখানে বেশ ছবি ছবি তুলে আমরা সবাই মিলে আবার রওনা দিলাম পরের ক্লাব, মানে এরপরে যাবো ঝঙ্কার ক্লাবে। এই যে ঝঙ্কার ক্লাবে চলেও এসেছি। ঝঙ্কার ক্লাবের থিমটা ছিল বাবার সাথে মেয়ের সম্পর্ক, মানে শুধু মায়ের জন্যই যে সবসময় বলা হয় যে মা উৎসর্গ করেছে জীবন নিজেদের, তা তো করেই, কিন্তু বাবারাও তাদের সন্তানদের জন্য কম কিছু করে না, সেটাই ছিল এখানকার থিম। তবুও আমার মনে হয়েছে যে থিমটা খুব একটা ফুটিয়ে তুলতে পারেনি, আরও অনেক কিছু করতে পারতো, এটা আমার মনে হয়েছে। যাই হোক, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। কিন্তু এখানেতে এসে যেটা সবথেকে মজার জিনিস হয়েছে, সেখানে হচ্ছে এখানে আমাদের কতগুলো ছোটোবেলার বন্ধুর সাথে দেখা হয়েছিল, যারা কলেজ লাইফে আমরা একসাথে পড়েছি। যাই হোক, ওদের সঙ্গে কথা কথা বলে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে এসে বিশ্রাম নিয়েই একটু তারপরে সন্ধ্যাবেলায় আবার রেডি হয়ে এলাম। আর এই হলো আমার সপ্তমীর সন্ধেবেলাকার লুক। কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। আর এই ড্রেসটা আমাকে দিয়েছে আমার বড়দি।
পুজোর সময় সন্ধেবেলাটা হলো পুরো ফ্যামিলি টাইম। দুপুরবেলাটা যেমন বন্ধুদের সঙ্গে আড্ডা মারি, তেমন সন্ধেবেলাটা পুরো ফ্যামিলি। হ্যাঁ, পাড়া যদিও আছে, পাড়ার সাথেও পাড়াতেও বসে একটু আড্ডা মারি, পাড়ার লোকের সঙ্গে এই সময় চেনা জানা হয়। তো প্রথমে বেরিয়ে যে ঠাকুরটা দেখতে গেছিলাম, মানে দারুণ, মানে দারুণ, মানে চারিপাশে শুধু টাকা আর টাকা। এদের থিমই ছিল এই টাকা, সোনার বাট, এইসব দিয়েই ওরা একটা দারুণ একটা প্যান্ডেল করেছিল। সত্যি মানে এত টাকা রেখেছে, সবাই এসে দেখছে হাঁ করে। আর এত সুন্দর করেছিল, মানে টাকাগুলো এত সুন্দর করেছিল যে বোঝাই যাচ্ছিলো না যে এগুলো নকল, একদম অরিজিনালই মনে হচ্ছিলো। আবার মাঝখানে আবার একটা সোনার গাছও রেখেছিল। এই যে সেই গাছ, দেখে মনে হচ্ছে পুরো সোনার একটা গাছ। আর এটা হচ্ছে সেলফি পয়েন্ট, অবশ্যই সবাই এখানে সেলফি তুলছে। হ্যাঁ, আর এই দিন সন্ধ্যাবেলায় আমাদের সঙ্গে একজন ঘুরতে বেরিয়েছিল। আমি আমার হাজব্যান্ড তো ছিলামই, রূপসা বেরোয়নি, রূপসা বন্ধুদের সঙ্গে খেলছিল, বললো আমি যাবো না। তা আমাদের সঙ্গে বেরিয়েছিল কাকিমুনি। তো আমরা তিনজন কিন্তু এদিন বেশ এনজয় করেই ঘুরলাম। হ্যাঁ, গরম অত্যাধিক ছিল সেদিন, এত গরম লাগছিল না আর এত ঘেমে যাচ্ছিলাম যে সত্যি। তারপরে যে ঠাকুরটা দেখতে গেলাম, এটার থিমটাও খুব সুন্দর, পণ প্রথা। পণ প্রথা যে একটা প্রচণ্ড একটা অপরাধ একটা, হ্যাঁ, এইটা সত্যি মানুষকে বোঝানো দরকার। তার উপরে এদের থিম যে পণ প্রথা দিয়ে অনেকেই হয়তো বাড়ির লোকও হয়তো, মেয়ের বাড়ির লোকও হয়তো চাপে পড়ে পণ দিয়ে বিয়ে দেয়, কিন্তু তারপরে মেয়ের পরিণতি কী হয়? মেয়ে কি ভালো থাকে? সত্যি কি ভালো থাকে? বাবা মা কিন্তু যেন মেয়ে ভালো থাকে তাই জন্যই করে। অনেক কষ্ট করেও টাকা জোগাড় করে, জিনিসপত্র জোগাড় করে মেয়ের বিয়ে দেয়, কিন্তু সত্যিই কি মেয়ে কি ভালো থাকে তারপরেও? সেটা কিন্তু সত্যিই সব বাবা মায়ের ভাবা উচিত। তো তার উপরেই ছিল এদের থিম, এবং সত্যিই আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। মানে এটা যে করেছে, এটা দেখে কিন্তু সত্যি শেখার জিনিস আছে এর মধ্যে। আমার সত্যিই ভীষণ ভালো লেগেছে এবং এটাকে আমি পূর্ণ সমর্থন করি। সবথেকে বড় কথা, ওরা যে থিমটা করেছে এবং যা মানুষকে বার্তা দিতে চেয়েছে, এটার প্রতি আমার একদম কুর্নিশ। আমি সত্যি কুর্নিশ জানিয়েছি ওদের। ওদের ঠাকুর একদম সিম্পল হয়েছে। হ্যাঁ, প্যান্ডেলও আহামরি দারুণ কিছু করেনি, কিন্তু থিমটা সত্যিই কুর্নিশ জানানোর মতন। হ্যাঁ, ওদের প্রতি আমার পুরোপুরি একদম ওদের মানে সঙ্গে আমি পুরো সহমত যে সত্যিই কিন্তু পণ প্রথা নেওয়াও যেমন ঘৃণ্যকর বা অপরাধ, পণ দেওয়াও তেমন উচিত নয়, একদমই উচিত নয়। এটা সকল বাবা মাকে বুঝতে হবে। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম মালদার সব থেকে বড় দুর্গা। এটা কিন্তু ভীষণ অ্যাড করেছে, গোটা মালদা টাউন জুড়ে বারবার করে অ্যানাউন্স করে বেরিয়েছে এবং ভীষণ অ্যাড করেছে। সত্যিকারই সব থেকে বড় দুর্গা করেছিল। আর এবং এখানে ভিড়ও সেই প্রচণ্ড ভিড়। আর এটা একটা সরু গলির মধ্যে হয়তো, যার জন্য ভিড়টা আরও মনে হচ্ছিলো যেন বেশি একেবারে। তো গিয়ে দেখলাম যে দেখি তো সব থেকে বড় দুর্গা, দেখছি ওরে বাবা সত্যিই সব থেকে বড় দুর্গা, বিশাল দুর্গা বানিয়েছে।
যাই হোক, দেখে সত্যিই ভালো লাগলো। আর নিচে ছোট্ট করে কিন্তু একটা দুর্গা করেছে। এই যে দুর্গাটা আমি কাছ থেকে একটু তোলার চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ দেখুন, এবং নিচে যেটা আসল প্রতিমাটা করেছে সেটা নিচে করেছে, সেটাও কিন্তু খুব ছোট নয়, সেটাও কিন্তু যথেষ্ট বড় দুর্গা। মানে যেমন প্রমাণ সাইজের ঠাকুর হয় তেমনই ছোট্ট করে একটা করেছে তা কিন্তু নয়, তার উপর থেকে এই দুর্গাটা করেছে। আর হ্যাঁ, বড় দুর্গার সাথে আর কোনো ইয়ে নাই, কেমন কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীরা নেই, শুধু দুর্গাটাই করেছে, বড় করে বিশাল করে দুর্গাটাই করেছে। যাই হোক, এই দেখার জন্য তো সত্যিই লোকে ভিড় করবেই। হ্যাঁ, এবং সত্যিই খুব সুন্দর করেছে। এইটা দেখার পর তারপরে এত গরম লাগছিল যে আমরা নিজেদের পাড়ায় আবার ফিরে চলে আসলাম। আর আমাদের পাড়ার থিম ছিল কেদারনাথের মন্দির। এবার পাড়ায় এসে আড্ডা জমিয়ে আর কি, এইভাবেই সপ্তমী কাটলো। তবে আজ আসি বন্ধুরা, বাই। কেমন লেগেছে জানাবেন অবশ্যই।